তো দিনের বেলায় আমি আজকে ডিউটিতে ছিলাম, আর এখন বাজছে আমার এখানে দুটো পঞ্চাশ, অলরেডি আমার কাজ খতম। তো আমি একটা ছোট্ট করে তোমাদের সামনে ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি, আর তোমরা অবশ্যই ব্লগটা দেখো। আর রমজানের দিনে যে রোডে, মানে বললে বিশ্বাস করবো না, যে রোডে আমরা মানে এই রোডে গাড়ি নিয়ে যখনই যাই ওই রোডে, তো মোটামুটি যেতে রুমে এক ঘন্টা টাইম লাগে মোটামুটি, না হলেও আমার এখান থেকে রুমে যে পনেরো কিলোমিটার মানে রাস্তা, আর যেতে মোটামুটি এক ঘন্টা, কোনোদিন এক ঘন্টা এক দেড় ঘন্টা লেগে যায়। কারণ এই কারণে লাগে যে এই রোডটা বিশাল জাম থাকে। তো অবশ্যই তোমাদেরকে দেখাবো সেই রোডগুলো, অবশ্যই দেখতে থাকো। আর আশা করি এই রোডে কোনো অসুবিধা হবে না আমার যত সম্ভব। তো যাই হোক, তোমাদেরকে আমি পুরোটা দেখাচ্ছি, দেখতে থাকো এবং ফলো মি।
তো অলরেডি আমি এখন রোডসের ভিডিও বানাতে লাগলাম। আর এটা হচ্ছে একটা সিগন্যাল, আর সিগন্যালের কাছে এসে আমি দাঁড়াচ্ছি। আর পাশগুলো দেখতেই পাচ্ছ যে গাড়িগুলো কত সুন্দর। আর এখন রমজানের টাইম তো এর জন্য সব রেস্টুরেন্টগুলো অফ অফ আছে, বাট কিছুক্ষণ পরে রেস্টুরেন্টগুলো ওপেন হয়ে যাবে, কারণ রমজানের ইফতারের খাবারগুলো সবাই বেচাকেনা করবে। আর এটা হচ্ছে king king Abdullah road, exit এগারো নাম্বার। আর এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর একটা দৃশ্য কিংবা দেখ দেখতে পাচ্ছি। আর মানে এই স্পটগুলো মানে ভিউজগুলো খুব সুন্দর আর অসাধারণ লাগছিল আমাকে আজকে এই রোডটায়। কারণ এই রোডে আমি এই টাইমটায় যখনই আসি আমার কিন্তু আসতে অনেক টাইম লেগে যায়, কারণ এই রোডটা দুটোর পর থেকে কিন্তু অলরেডি জাম ট্রাফিক থাকে, মানে এই রোডে কোনো ট্রাফিক নাই।
মেসেজ করেছে
যে ট্রাফিকের কাছে দাঁড়িয়েছিলাম ওইখান থেকে কিন্তু ট্রাফিক শেষ, তারপরে কিন্তু ট্রাফিক নেই আর। তো ভালো ভালো ভিউজ এখানে আছে। রাত্রেবেলায় লাইটিংয়ের জন্য লাইটিং খেললে লাইটিং দিলে আরও ভালো লাগে।
হুম,
আর এটা হচ্ছে ওয়ান হান্ড্রেড স্পিড রোড। আর ওপর দিয়ে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে তোমার রোডটার নামটা কি বেশ ভুলেই গেলাম। যাই হোক, রোডটার নামটা ইয়ার থাকে বাট এখন মনে নেই, তো don't mind, আমি ভুলে গেছি, ভুলে গেলাম।
কেন
যাই হোক, তো এর নিচে দেখতে পাচ্ছ একটা মানে পাহাড় কেটে কিন্তু রাস্তা।
ফোন করো, ফোন করো,
এই রাস্তাটা হচ্ছে টোটালি পাঁচ কিলোমিটার। আর পুরো ভিডিওটাই আমি বানাবো আজকে, তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো পুরো ভিডিওটা।
ফোন করো।
কারণ দেখতে পাচ্ছ এই রোডটায় কিন্তু সব টাইমে ট্রাফিক থাকে, তাই আমি কোনোদিন পুরো ভিডিওটা বানাইনি আর বানা বানাতেও পারি না, কারণ ট্রাফিকের জন্য বানাতে পারি না। তো ভিতরটা দেখতে পাচ্ছ কত সুন্দর একটা দৃশ্য আর লাইটিং কত, কিন্তু লাই রোড মানে পাহাড় কেটে যে ওই ওই সাইডটা হচ্ছে ফোর মানে ফোর লেন, মানে যেতে up and down May up up and down হচ্ছে এইট লেন। বাট এটা খুব সুন্দর লাগে জায়গাটা। পুরো ভিডিওটা যাই হোক যেরকমভাবে হোক বানালাম, ছোটোখাটো কেটে কেটে বানিয়ে দিচ্ছি তোমাদেরকে।
তাহলে
আর দেখতে পাচ্ছ এই রোডে কিন্তু আমি আগে এক জায়গায় এক জায়গার কিন্তু শর্ট ভিডিও পোস্ট করেছি। তো তোমরা যদি অবশ্যই বুঝতে পারো কিংবা জানতে পারো তো আমাকে অবশ্যই লাইক কমেন্ট করে বলবে যে কোন জায়গাটায় আমি কিন্তু তোমাদেরকে শর্ট ভিডিও পোস্ট করে দেখাইছিলাম।
কথাটা তোমার এখান থেকে স্লো আসছে।
তো
এটা করো না।
আমাকে রোজার টাইম, যাই হোক একটু থেমে সুস্থে কথা বলছি তোমাদের সাথে, বুঝতে পারছো রোজা মুখে। তো সবাই ভিডিওটা দেখলে আলহামদুলিল্লাহ সবাইকে আমি একটা রিকোয়েস্ট, সবাইকে একটু শেয়ার লাইক কমেন্ট করে এবং ফলো সাবস্ক্রাইব করে দেবে, যাতে আপনাদেরকে নতুন নতুন ভিডিও সব টাইমে আমি নিয়ে আসতে পারি আপনাদের কাছে।
আল্লাহ আল্লাহ।
এবং আমার ট্রাভেলিং, গেমিং আর যাই হোক নিজের ভয়েস দিয়ে আমি ভিডিও বানানোর চেষ্টা করি, বাট কিছু কিছু জিনিসের জন্য হয়তো আমি শর্ট ভিডিওগুলোতে হয়তো আমি সং হোক কিংবা আমাদের ইসলামিক কোনো কোরআন শরীফ থেকে সূরা হোক সেগুলো আমি আপলোড করি।
তো এই সিনগুলো দেখতে পাচ্ছ, এই সিনে এর আগে এই রোডের আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, মানে এখান কোনো একটা রিলস পোস্ট করেছিলাম।
বাট আশা করি আমি বেশিরভাগ ভয়েস মেসেজই দেওয়ার চেষ্টা করবো তোমাদের সামনে ট্রাভেলিংয়ে, আর নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব।
তো এই রোডটা দেখতেই পাচ্ছ যে এখানে একটা হালকা রোড, ছোট রোড ছিল। তো এই রোডে দেখো ট্রাফিক থাকে, ঠিক আছে। তো এখন দিনের বেলা যে এখন আছে রমজান মাসে কিন্তু ট্রাফিকটা নেই।
আর আমার একটু গলার সাউন্ডটা বুঝতে পারছো একটু কম, কারণ এই কারণে আমার সাউন্ডটা কম হচ্ছে যে সারাদিন মান একটা রোজা মুখে আর কত বকবো বুঝতে পারছো, একটা সাইডে কাজ করলে মানুষের সঙ্গে বকতে হয়, মানে সরি মানুষ বলাটা ভুল হলো, মানে বন্ধুদের সাথে বকতে হয়, যিনারা ধরলাও অন্য অন্য কোম্পানি আছে তাদের সাথে বকাবকি করতে হয়, কথা বলতে হয়।
আবার রাত্রে যখন আসবে, মানে রমজানের পরে ইফতার পরে, তো বাবা সেই ট্রাফিক দেখলে মাথা খারাপ। তো যাই হোক, দেখতেই পাচ্ছ কত সুন্দর রাস্তাগুলো এবং ট্রাফিক নাই, খুব ভালো লাগছে। আর এই রোডটা তো বুঝতে পারছো এনি টাইম জ্যাম থাকে ভাই, একশো কুড়ি স্পিড, কোনো ট্রাফিক নাই, কোনো সিগন্যাল নাই।
তো সেই ক্ষেত্রে হয়তো আমার একটু গলার সাউন্ডটা এখন প্রবলেম হচ্ছে, বাট ইফতারের পরে ইনশাআল্লাহ আবার তোমাদেরকে নতুন নতুন ভিডিও নিয়ে আসার আর নতুন নতুন করে সব ভিডিও পোস্ট করব আর দেখাবার চেষ্টা করব।
দেখতে পাচ্ছ গাড়ি কত জোশে হু হা করে চলছে, বাট তাও এত মানে ট্রাফিক লাগে যে বলে বোঝাতে পারবো না যে মানে ফোর লেনে কোনোদিন ট্রাফিক লাগে লাগে না। আর এটা তো একদম একশো কুড়ি স্পিডে এত গাড়ি ঘোড়া ভাই, বললে পারবো না যে এত গাড়ি ঘোড়া।
তো আলহামদুলিল্লাহ আমি চলে এলাম আমাদের রোডের, আমাদের রুমের রোড। আর এটা হচ্ছে ওয়ান টোয়েন্টি রোড, এটা কিন্তু one twenty road, one forty road কিন্তু অনেক আছে, ঠিক আছে।
এখন তো একদম নর্মাল, মানে কিছুই নেই, বুঝতে পারলে কিছুই নেই।
এইটা হচ্ছে তোমার আল খরিজ, আর পিছন দিকে হচ্ছে এয়ারপোর্ট।
তো কত সুন্দর লাগছে বলো তো দেখে, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। ভিডিওটা বানাচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছি, তো অবশ্যই আশা করি ভালো লাগছে।
আর কিন্তু সোজা যেয়ে কিন্তু আবার রাইট নিলে কিন্তু আমি আর এর আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম মক্কা রোড, মনে আছে আপনাদেরকে?
আর সামনে এখানে ক্যামেরা ছিল, ভালোই আছে। আর পুরো রোডটাই খালি, ট্রাফিক নাই।
তো যিনারা দেখেছেন তারা ওনারা বুঝতে পারবেন। তো যাই হোক, আপনাদেরকে সবাইকে রোজা মোবারক এবং রমজান মোবারক।
মানে আজকে কি বার? আজকে তো হচ্ছে স্যাটারডে,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই জন্য স্যাটারডে কোনো ট্রাফিক থাকে না, স্যাটারডে ছুটি থাকে না,
আপনাদেরকে সবাই জন্য অনেক অনেক দোয়া। এবং আমি অবশ্যই আলহামদুলিল্লাহ যদি মক্কা মদিনা যাই আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইলো, ভালোবাসা রইলো। আর এখানকার দেখতে পাচ্ছ সিনগুলো কত সুন্দর, একলা থেকে ক্যামেরা করি তাই এতটা সুন্দর দেখাতে পাচ্ছি।
বুঝেছো?
আশা করি আমি যখনই আসবো বন্ধুদেরকে নিয়ে আপনাদেরকে ফ্লাইওভারের ওপর থেকে উঠে ভালো করে এগুলো ভিডিও বানিয়ে দেখাবার চেষ্টা করবো। টাটা, বাই বাই, খুদা হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।
মোবাইলে রোদ লাগলে না, মোবাইলে রোদ লাগলে মোবাইলটাই ল্যাগ করে।